সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের লেকচারে আমি যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো একটা সামেশন অথবা একটা যোগ বিয়োগ গুণন ভাগের কিভাবে Algorithm করতে হয়, কিভাবে Flowchart করতে হয় এবং কিভাবে তোমার হলো প্রোগ্রামিং কোড করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি এখানে দেখাবো। তাহলে সেই বিষয়টি যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি ভিডিও এবং নোটিফিকেশন পাওয়ার জন্য আমি বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলে যাওয়া হোক আজকের যে টপিকসটা। আজকের টপিকসটা হলো আমার হলো কিভাবে আমি Algorithm করব, কিভাবে আমি Flowchart করব, সেই বিষয়গুলো আমি এখানে দেখাবো। তাহলে চলে যাওয়া হোক আমার Algorithm Flowchart. এখানে আমি কি করব, আমি যোগ করব, তারপর কি করব, বিয়োগ করব, তারপর ভাগ করব, তারপর গুণন করব। এই কয়টা একটা করালে আমার বাকিগুলো হয়ে যাবে। আমি প্রথমে কি করব, আমি Algorithm করব। Algorithm আমি ইংলিশে সবকিছু করছি, ইংলিশে সবচেয়ে ইজি আছে। Algorithm, তারপরে আমি দেখাবো হলো Flowchart, তারপরে আমি প্রোগ্রামটা আমি দেখাবো। প্রথমে আমাকে কি করতে হবে, Algorithm. আমি Algorithm জানি, আমি আগেই বললাম যে step by step procedure for solving a problem. আমি কোনো সমস্যা ধাপে ধাপে সমস্যা সমাধান করাটাই হলো আমার Algorithm. তাহলে আমি লিখতে পারি, আমি তার মানে আমাকে ধাপ লিখতে হবে স্টেপ ওয়ান। কোনো কিছুর Algorithm এর ক্ষেত্রে শুরু এবং শেষ বোঝায়, ফ্লোচার্টের ক্ষেত্রে শুরু এবং শেষ বোঝায়। স্টেপ ওয়ানে হলো স্টার্ট। স্টেপ টুতে আমি যেসব নিয়ে কাজ করব, that means যেসব ইনপুট নিয়ে আমি কাজ করব। যোগের ক্ষেত্রে আমার সাপোজ দুটা Variable আমি যোগ করব, সাপোজ এ এবং বি দুটো, এ আর বি আমি যোগ করব এবং এ বি যোগ করে কোথায় রাখবো, সিতে রাখবো। এ বি যোগ করে আমি কোথায় রাখবো, সিতে রাখবো। সেক্ষেত্রে আমার ইনপুট হিসেবে কি হবে, এ আর বিটা হবে আমার ইনপুট। তার মানে input A and B, A R বিকে আমি ইনপুট হিসেবে নিচ্ছি। তারপরে থাকছে আমার হলো স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে আমার হলো মেইন ফাংশন। মেইন ফাংশনটা কি আমার, আমি যোগ করতেছি, তার মানে সামেশনের সাম, আর কোনটা Variable যোগ করে দুটো Variable যোগ করছি, এ প্লাস বি আমি যোগ করতেছি। তার মানে কি আমার ভ্যালু কোটা থাকতেছে, যোগের ভ্যালুগুলো এসে থাকতেছে। তারপরে স্টেপ ফোরে হলো আমার রেজাল্ট প্রিন্ট করবে। কিসের রেজাল্ট প্রিন্ট করবে, আমার সামেশনের রেজাল্ট। সামেশনের Variable কি ধরা আছে, সামেশনের Variable দেওয়া আছে হলো এস, তার মানে হলো প্রিন্ট S। যেহেতু আমার রেজাল্ট ইনপুট নিলাম, কাজ করলাম, আউটপুট পেলাম, তারপরে আমার কোনো কাজ নেই, তাহলে আমাকে কি করতে হবে, প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। স্টেপ 5 হলো আমার স্টপ অথবা ইন্ড। এটা হলো আমার সামেশনের Algorithm. এখানে দেখা যাচ্ছে যে আমি বিয়োগের ক্ষেত্রে একই রকম হবে, শুধুমাত্র এই জায়গার Variable টা চেঞ্জ হয়ে যাবে। এই যে Variable টা আছে, এখানে যোগের জায়গায় বিয়োগ হবে, বিয়োগের জায়গায় গুণন হবে, গুণনের জায়গায় ভাগ হবে। এর মাধ্যমে আমার Variable এর আমরা হলো অপারেটর চেঞ্জ করে দিলেই হয়ে যাবে, আর ধারাবাহিকতা প্রায় কিন্তু সেম থাকবে। Flowchart টা একটু দেখি। Flowchart করার টাইমে আমাকে কি করতে হবে, Flowchart করার জন্য স্টার্ট এবং স্টপের জন্য ওভাল চিহ্নটা ব্যবহার করতে হয়। তার মানে কি হলো স্টার্ট করতেছি, এবং ইনপুট নেওয়ার জন্য আমার আয়তকার যে চিহ্নটা ব্যবহার করতে হয় ইনপুট নেওয়ার জন্য। কাকে কাকে ইনপুট নিচ্ছি আমি, 2 নম্বর সিস্টেমে কাকে কাকে ইনপুট নিচ্ছি, আমি হলো ইনপুট নিচ্ছি হলো এ এবং বি, তার মানে হলো ইনপুট এ আর হলো বি আমি ইনপুট নিচ্ছি। তারপরে আমার 3 নম্বর ধাপে আছে, 3 নম্বর স্টেপে কি আছে সামেশন। That means আমি মেইন কাজটা করছি। মেইন কাজটা করার জন্য আমাকে এক ধরনের সিম্বল ব্যবহার করতে হয়, সেটা হলো রেক্ট্যাঙ্গেল, আয়তাকার ক্ষেত্র। আর ইনপুট এবং আউটপুট নেওয়ার জন্য আমার হলো প্যারালালোগ্রাম, that means হলো সামন্ত্রিক যেটা বলা হয়, সেই সামন্ত্রিকটা নিলাম। আর মেইন কাজটা করার জন্য আমার রেক্ট্যাঙ্গেল, that means হলো আমার আয়তকার ক্ষেত্রে। আমি কি 3 নম্বর ধাপে কি করছি, সেম খালি তুলে দেওয়া, এবং এই কাজটা আমি করছি S equal A plus B। Input আর আউটপুটের জন্য যেহেতু আমার একই ধরনের Variable ইউজ করা, একই ধরনের সিম্বল ইউজ করতে হয় প্যারালালোগ্রাম, তার মানে কি প্রিন্ট করে 4 নম্বর ধাপে কি আছে, 4 নম্বর ধাপে আমার রেজাল্ট প্রিন্ট করছে, প্রিন্ট এস আমার প্রিন্ট করে দিচ্ছে। তারপরে আমার কাজ আছে নাই, প্রোগ্রামটা আমার স্টপ হয়ে যাবে। স্টপ করার জন্য আমার এই ওভার চিহ্নটা ব্যবহার করতে হবে, স্টপ। এটা হলো আমার কি, এটা হলো আমার প্রোগ্রাম, এটা হলো আমার Algorithm এবং Flowchart. এবং Algorithm এবং Flowchart যদি আমি মাধ্যমে আমি সি প্রোগ্রামটা একটু করি, একটু দেখো সি প্রোগ্রামটা কি করতে হয়। আমি এখানে C program করতেছি। C program করার জন্য প্রি প্রসেসর ব্যবহার করতে হয়। এটা হলো include stdio.h, এটা হলো আমাকে। তারপর হলো মেইন ফাংশন, মেইন ফাংশন, তারপর সেকেন্ড ব্র্যাকেটে স্টার্ট হয়। সেকেন্ড ব্র্যাকেটের ক্ষেত্রে আমার Variable ডিক্লারেশন করতে হবে। আমি কোন ধরনের Variable ডিক্লারেশন করব সেটা নির্ভর করে আমার ডেটা টাইপের উপরে। সেই ডেটা টাইপে আমি ইন্টিজার টাইপের ডেটা ধরছি, ইন্টিজারে INT ধরছি, আর Variable কি নিয়েছিলাম এ আর হলো বি, এটা আমার ইনপুট Variable. আর আউটপুট কি নিয়েছিলাম এস। আর প্রতিটা লাইন কমপ্লিট করে গেলে আমাকে এখানে কি করতে হবে, সেমিকোলন ব্যবহার করতে হবে। এখন কাকে কাকে আমি ইনপুট নিচ্ছি এ এবং বি কে, এটা আমাকে স্ক্যান এফ ফাংশনের মাধ্যমে আমাকে ইনপুটে নিতে হবে। Scan F, CSSCNF, scan F, এভাবে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। প্রতিটা স্টেটমেন্ট কমপ্লিট হয়ে গেলে আমাকে কি করতে হবে? সেমিকোলন ব্যবহার করতে হবে। আর যাদের যাদের ইনপুট নিব, আমি কয়টা ইনপুট নিচ্ছি? দুটো ইনপুট নিচ্ছি। কি কি ইনপুট নিচ্ছি? এ এবং বি ইনপুট নিচ্ছি। এটা কোন ধরনের ডেটা টাইপ? ইন্টিজার টাইপের। ইন্টিজার টাইপের ডেটা টাইপ হলে আমাকে পার্সেন্টেজ ডি ব্যবহার করতে হয়। Percentage D. কয়টা ইনপুট নিচ্ছি? দুটা, একটা এর জন্য একটা বি এর জন্য। এর জন্য পার্সেন্টেজ ডি হবে আমার দুটা। আর কোটেশন ব্যবহার করতে হবে আমাকে, অ্যান্ড চিহ্নের মাধ্যমে এ ব্যবহার করতে হবে এবং অ্যান্ড চিহ্নের মাধ্যমে আমাকে বি নিতে হবে। তারপরে মেইন কাজটা হলো কি? মেইন কাজটা হলো আমার এ সামেশন করতে হবে। সামেশন এ প্লাস হলো বি। প্রতিটা স্টেটমেন্ট কমপ্লিট করতে গেলে আমাকে কি করতে হবে? সেমিকোলন ব্যবহার করতে হবে। তারপর হলো print F function. Print F function আমি নিচ্ছি। কয়টা আউটপুট পাচ্ছি? আমি একটা আউটপুট পাচ্ছি এবং ডাবল কোটেশন ব্যবহার করতে হবে। একটা আউটপুট নিয়ে তার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করতে হবে, কমা ব্যবহার করতে হবে। কার আউটপুট পাচ্ছি? এস এর আউটপুট পাচ্ছি। এসটা হলো আমার এখানে থাকবে। আমার কাজটা শেষ। কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমার রিটার্ন জিরো লিখতে হবে। রিটার্ন জিরো লিখতে হবে। তারপর আমার প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। এভাবে আমরা কি করতে পারি? সামেশন করতে পারি, সাবট্রাক্ট করতে পারি, মাল্টিপ্লাই করতে পারি, ডিভিশন করতে পারি। ওকে, ধন্যবাদ।